আপনি যদি একজন ডাইহার্ড Cricket ফ্যান হয়ে থাকেন তাহলে আপনি ক্রিকেটের এই মুহূর্তগুলো অবশ্যই দেখে থাকবেন। আর যদি না দেখে থাকেন, don't worry, আফসোস করার কোনো কারণ নেই। চলুন দেখে নেওয়া যাক ক্রিকেটের এমনই কিছু Rare moments. Number one, দুই হাজার উনিশ অ্যাশেজের হেডিংলি টেস্ট। এই ম্যাচে অস্ট্রেলিয়া প্রথম ইনিংসে একশো উনআশি রান করে, কিন্তু জবাবে ইংল্যান্ড মাত্র সাতষট্টি রানে গুটিয়ে যায়। পরের ইনিংসে অস্ট্রেলিয়া দুশো ছেচল্লিশ রান করলে ইংল্যান্ডের জন্য টার্গেট দাঁড়ায় তিনশো উনষাট রানের। এই ম্যাচে ইংল্যান্ডের এক ভয়াবহ কলাপস হয়, সকল ব্যাটসম্যান একে একে আউট হয়ে যেতে থাকে, শুধুমাত্র বেন স্টোকস এক প্রান্তে দাঁড়িয়ে থাকে। সে ইংল্যান্ডকে এই ম্যাচে দুর্দান্ত জয় এনে দেয় এবং একাই একশো পঞ্চান্ন রানে not out থাকে। চলুন দেখে নেওয়া যাক ক্রিকেটের এই রেয়ার মোমেন্টটি।
Scores are level. Yes! For Headingley, nineteen eighty-one, Reed Headingley, twenty nineteen. Of, if not the greatest.
Number দুই, দুই হাজার উনিশ ওয়ার্ল্ড কাপ ফাইনাল। এটি অনেকের মতে সর্বকালের সেরা ওয়ার্ল্ড কাপ ফাইনাল। এই ম্যাচে প্রথমে ব্যাট করে নিউজিল্যান্ড দুশো বিয়াল্লিশ রান করে এবং ইংল্যান্ডকে টার্গেট দেয় দুশো তেতাল্লিশ রানে। কিন্তু এই ম্যাচেও ইংল্যান্ডের ভয়াবহ কলাপস হয় এবং এই ম্যাচে ইংল্যান্ড এর সব ব্যাটসম্যান একে একে আউট হয়ে যেতে থাকে, শুধুমাত্র এক প্রান্ত আগলে রাখেন বেন স্টোকস। তারপরে কি হয় আপনারাই দেখুন। কিন্তু ইংল্যান্ডও দুশো বিয়াল্লিশ রানেই থেমে যায়। এই নাটক এখানে শেষ হলে পারত, কিন্তু খেলা গড়ায় সুপার ওভারে। সেখানেও শুরু হয় নতুন এক নাটক। ইংল্যান্ড সুপার ওভারে প্রথমে ব্যাট করে এবং
Three, because Buttler's very Stokes is out on his feet, but he'll make it.
run সংগ্রহ করে।
Just a single.
Gap, is it? Yes, it is. Just the one. It's a perfect Yorker. They've got to push for two. He lost it in the sun. Nicholls lost it in the sun. They'll get two. Last ball, Buttler. He gets it in a gap. He gets a boundary. fifteen off the super over.
নিউজিল্যান্ডের জন্য টার্গেট দাঁড়ায় ষোলো রানের, কিন্তু এই ম্যাচে আরও নাটক বাকি ছিল। নিউজিল্যান্ডও ছ বলে ষোলো রান সংগ্রহ করতে পারে না, তারাও পনেরো রানই সংগ্রহ করে এবং ম্যাচটি আবারও টাই হয়ে যায়। কিন্তু তখনকার আইসিসির নিয়ম ছিল এমন যে সুপার ওভার টাই হলে যে দল বেশি বাউন্ডারি মারবে সেই দলই জয়লাভ করবে। এই নিয়মের ফলে ইংল্যান্ড সেবার ওয়ার্ল্ড কাপ জিতে নেয় এবং সারা নিউজিল্যান্ড ভেঙে পড়ে কান্নায়। এই ঐতিহাসিক মোমেন্টটি চলুন দেখে নেওয়া যাক।
It's going to be on Martin Guptill. It's going to be on Martin Guptill. Two to win. Guptill's going to push for two. They've got to go. It's got, Ray's got to go to the keeper's end. He's got it. England have won the World Cup by the barest of margins. Barest of all margins.
Number তিন, মুত্তিয়া মুরালীধরনের আটশোতম টেস্ট উইকেট। আমরা জানি টেস্টে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার হলো মুত্তিয়া মুরালীধরন। তিনি প্রথম ও শেষ বোলার হিসেবে এখন পর্যন্ত আটশোতম উইকেট শিকার করেছেন। চলুন দেখে নেওয়া যাক এই রেয়ার মোমেন্টটি যখন মুত্তিয়া মুরালীধরন আর তার আটশোতম উইকেট শিকার করেন।
There it is. There's the celebrations. Have a look at this. They're going berserk in the middle.
Number চার, মালিঙ্গার চার বলে চার উইকেট, দুই হাজার সাত ওয়ার্ল্ড কাপ। লাসিথ মালিঙ্গা নিজের ক্যারিয়ারে দুইবার চার বলে চার উইকেট শিকার করেছেন। চলুন দেখে নেওয়া যাক লাসিথ মালিঙ্গার ক্যারিয়ারের প্রথম চার বলে চার উইকেট বা ডাবল হ্যাটট্রিকটি, যেটি তিনি দুই হাজার সাত সালে করেছিলেন। এই ম্যাচে শ্রীলঙ্কা জয়লাভ না করলেও লাসিথ মালিঙ্গার পারফরমেন্স সারা বিশ্বকে হতবাক করে দেয়।
Riders will catch it. Kallis is standing. Sri Lankans appeal. He's been given out a hat-trick. Malinga becomes the fifth.
Well, the hope they are alive once again. And this man is alive. Malinga picking up his first hat-trick. The fifth man in the history of cricket, World Cup cricket, to pick up a hat-trick. And what a way to get it. Jacques Kallis, who was batting so well. And he can finish off well for Sri Lankans with two good strikes. Four and four.
Oh, these Sri Lankans, they've turned it around. Look at the jubilation.
Number পাঁচ, সাউথ আফ্রিকা চারশো চৌত্রিশ রান চেস ডাউন। আপনি ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ কত রান চেস করতে দেখেছেন? আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো? কিন্তু আপনি কি কখনো দেখেছেন যে ওয়ানডে ক্রিকেটে চারশো রানের উপরে চেস হয়? এইটি ছিল ওয়ানডে ক্রিকেটের একটি খুবই Rare moments, যেখানে সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়ার বিপক্ষে চারশো চৌত্রিশ রান চেস ডাউন করে এবং ম্যাচটি জিতে নেয়। চলুন ম্যাচটি নিজের চোখে দেখে নেওয়া যাক। ভিডিও যদি সামান্য পরিমাণও ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওর পার্ট টু পেতে চাইলে নিচে কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।